কেউনা ভালোবাসুক প্রভু, তোমার ভালোবাসা চাই।
তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই।
কেউনা ভালোবাসুক প্রভু, তোমার ভালোবাসা চাই। তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই। কেউনা ভালোবাসুক প্রভু, তোমার ভালোবাসা চাই। তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই।
তোমার ভালোবাসা পেয়ে সুরভি হয় ফুল, ধানের খেতে বাতাস লেগে দোল খেয়ে যায় দোল।
তোমার ভালোবাসা পেয়ে সুরভি হয় ফুল, ধানের খেতে বাতাস লেগে দোল খেয়ে যায় দোল। তোমার ভালোবাসা পেয়ে সুরভি হয় ফুল, ধানের খেতে বাতাস লেগে দোল খেয়ে যায় দোল।
তেমন ভালোবাসো প্রভু, যেমন ভালোবাসা চাই।
তেমন ভালোবাসো প্রভু, যেমন ভালোবাসা চাই। তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই। কেউনা ভালোবাসুক প্রভু, তোমার ভালোবাসা চাই। তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই। কেউনা ভালোবাসুক প্রভু, তোমার ভালোবাসা চাই। তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই।
তোমার ভালোবাসা পেয়ে ভ্রমর হয় আকুল, অবাক লাগে সৃষ্টি দেখে হই যেন ব্যাকুল।
তোমার ভালোবাসা পেয়ে ভ্রমর হয় আকুল, অবাক লাগে সৃষ্টি দেখে হই যেন ব্যাকুল। তোমার ভালোবাসা পেয়ে ভ্রমর হয় আকুল, অবাক লাগে সৃষ্টি দেখে হই যেন ব্যাকুল।
তোমায় ভালোবেসে মোরা তোমার হয়ে যেতে চাই।
তোমায় ভালোবেসে মোরা তোমার হয়ে যেতে চাই। তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই। কেউনা ভালোবাসুক প্রভু, তোমার ভালোবাসা চাই। তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই। কেউনা ভালোবাসুক প্রভু, তোমার ভালোবাসা চাই। তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই। তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই। তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই।